নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। যারা একদম বিগিনার বা যারা একদম নতুন করে ড্র শিখছে তার জন্য কিন্তু আজকের এই ভিডিও। বন্ধুরা, এই যে লেটার হেড, এখানেও কিন্তু অনেক শেখার কিছু আছে যদি তোমরা একদম পারফেক্ট হতে চাও। এখানে দেখবে যে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনে কিন্তু এর যে রাইট সাইড সেখানে দেখবে একটা অ্যালাইনের ব্যাপার আছে, অর্থাৎ phone number, email number, website তার সঙ্গে অ্যালাইন করা আছে এবং এর বাঁ দিকেও দেখো ফোন নাম্বারের সঙ্গে এটা অ্যালাইন করা আছে। এছাড়া এখানে সেন্টারিং করা আছে, লোগোটা সেন্টারিংয়ে বসানো আছে। এছাড়া লোগোটা কিন্তু তিন কালারের সেপারেশন আছে। পুরো জিনিসটাই বন্ধুরা তোমাদের আমি করে দেখাবো, বিশেষ করে যারা বিগিনার তারা কিন্তু পুরোটা দেখবে। বন্ধুরা, প্রথমে আমরা আমাদের যে রেক্ট্যাঙ্গেল টুল, সেখানে আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে আমাদের পুরো এ ফোর সাইজের মধ্যে কিন্তু একটা বক্স তৈরি হয়ে যাবে। এই বক্সটা করা এই জন্যে যাতে আমরা আমাদের যে ডিজাইনটা করব সেটা সেন্টারে থাকে। ওকে, আমরা জাস্ট টাইপিংটা কিন্তু আমরা করে নেব। বন্ধুরা, আমাদের টাইপিং শেষ, শুধুমাত্র আমাদের এই ইমেল, ওয়েবসাইট এবং বাঁদিকে ফোন নাম্বারটা টাইপ করা বাকি আছে, এটাও আমরা করে নিচ্ছি। Phone of four two eight four আর ডান দিকে email info at the rate of E M B O S S I N G com. ঠিক আছে, আমাদের টোটাল টাইপিং ম্যাটার, টাইপিংয়ের যে কাজটা আমাদের শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমরা জাস্ট আমরা সেটিং করব। তো এখানে আপনারা লক্ষ্য রাখুন যে এখানে কিন্তু আমাদের যে ইমেল এবং ওয়েবসাইট দুটোই কিন্তু রাইট অ্যালাইনে আছে, তাই আমরা এটাকে রাইট অ্যালাইন করে নেব। আমরা এখানে এই দুটোকে কিন্তু এগারো পয়েন্টে রাখছি। আমরা এখানে বসিয়ে নেব এটা। এখান থেকে আমরা আমাদের যে হেডিংটা আছে হেডিংটাকে আমরা কাট করে নেব, কন্ট্রোল এক্স করে আমরা কাট করে নিচ্ছি। এই যে ফন্টটা আছে, এই ফন্টটা হচ্ছে সম্ভবত সেঞ্চুরি টাইপের কিছু ফন্ট আছে, আমরা দেখে নেব।
সেঞ্চুরি স্কুল বুক, ঠিক আছে। অলরেডি কিন্তু ফন্টটা নিয়ে যেহেতু আমি কাজ করেছি আমি জানি যেটা হচ্ছে সেঞ্চুরি স্কুল বুক। আমরা এখানে ক্লিক করব। আর আমরা কিন্তু অবশ্যই আমাদের যে কপিটা আছে সেই কপি থেকে আমরা দেখে নেব যে এর লেফট টু রাইট এর মাপ কত আছে। অর্থাৎ যদি আমরা এখানে দেখি যে একটা লাইন যদি আমরা টানি স্কেলের সাহায্যে আমরা এইভাবে আমরা মেপে নেব যে এর মানে লম্বাটা কত আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে one eight eight point fifty six, সম্ভবত আমরা যদি রাউন্ড ফিগারে নিই তো ওয়ান এইট এইট বা ওয়ান এইটটি নাইন আমরা নিতে পারি। এটা কিন্তু অবশ্যই তোমরা স্কেল দিয়ে মেপে নেবে। এবার আমরা কি করবো না, এই যে হেডিংটা আছে হেডিংটাকে আমরা ওয়ান, এটাকে আমরা অ্যাজ এ প্রপোর্শন করে দিয়ে, ঠিক আছে, লক রেশিওতে ক্লিক করে এটাকে আমরা ওয়ান এইট এইট করে দেবো এবং এটাকে আমরা সেন্টারিং করে নেবো। আমরা প্রথমে লেখাটা সিলেক্ট করবো, শিফট চেপে আমরা বক্সটা সিলেক্ট করবো এবং সেন্টারিং করে নেবো। এবার যেমন তোমাদের বলেছিলাম যে এখানে কিন্তু আমাদের এই যে ইমেল এবং ওয়েবসাইট দুটো কিন্তু আমাদের আমাদের হেডিংয়ের সঙ্গে কিন্তু রাইট অ্যালাইন করা আছে। ওকে, তো এটাকে কিন্তু আমরা রাইট অ্যালাইন আমরা করে নেব। এবারে এই যে পুরো যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা সেন্টারিং করে এখানে বসিয়ে নেব। এটাকে আমরা এগারো পয়েন্ট করে নেব এবং এই লেখাটাকে আমরা এই হেডিংটা সিলেক্ট করবো এবং কিবোর্ডে আমরা সি প্রেস সি প্রেস করে সেন্টারিং করে নেব। বন্ধুরা এবার দেখো যে এখানে কিন্তু নিচের যে লেখাটা ছিল সেটা কিন্তু অনেকটাই ছোট ছিল, অর্থাৎ এখানে কিন্তু এর মাঝামাঝি থেকে কিন্তু শুরু হয়েছে, কিন্তু এখানে আমাদের নর্মাল অবস্থায় কিন্তু অনেকটাই বড় দেখাচ্ছে। আমরা কি করব, এই যে ফন্টটা আছে এই ফন্টটাকে আমরা চাপবো না, জাস্ট আমরা এই ফন্টটাকে চেঞ্জ করে এরিয়াল ন্যারো করে দেবো। এটা অটোমেটিক্যালি একটা কনডেন্স ফন্ট। আমরা এখানে চলে যাব আর এরিয়ালে ক্লিক করে আমরা এটাকে এরিয়াল ন্যারোতে আমরা ক্লিক করে দেবো। এটা কিন্তু অলরেডি একটা কনডেন্স ফন্ট। তো এটা করার সাথে সাথে তোমরা দেখবে যে এটা কিন্তু অলরেডি কনডেন্স হয়ে গেল। যদি তোমরা মনে করো যে নিচের লেখা দুটো কনডেন্স করার দরকার নেই, তাহলে কিন্তু এটাকে আমরা নর্মাল এরিয়াল ফন্টে রেখে দিতে পারবো। শুধুমাত্র ওপরের লাইনটাকে আমরা এরিয়াল ন্যারোতে করলাম আর নিচের ফন্টটাকে আমরা এরিয়াল করে নিচ্ছি। ওকে, এবং এখানে তোমরা দেখবে যে সুন্দরম লেখাটাকে আমরা বোল্ড করেছি, এটাকে আমরা বোল্ড করে দেবো, বোল্ড করে দিলাম। আর একটু আমরা স্পেসিং করে দেব সেভ টুলের সাহায্যে। ওকে, একটু আমরা নামিয়ে নিচ্ছি। এখানে আমরা ফোন নাম্বারটা নিয়ে নেব এবং এটাকে আমরা কি করব, এই ইমেলের সঙ্গে আমরা টপ অ্যালাইন করব এবং এটার সাহায্যে আমরা এটাকে লেফট অ্যালাইন করব।
অনেকটা ফাঁকা লাগছে, ঠিক আছে। আমরা একটু তলা দিকে নামিয়ে নিলাম। ওকে, এবারে বন্ধুরা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লোগোটা। লোগোটা কিন্তু আমরা অ্যাজ it is করবো এবং এটাকে আমরা তিনটে কালারে কিন্তু সেপারেশন করব। খুব সিম্পল একটা ড্রয়িং আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাবো সেভ টুল, আর এখানে আমরা জাস্ট এই পোর্শনে ক্লিক করব। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু স্ক্যান করে নেবে এই ধরনের কাজগুলো। এখানে আমরা ডাবল ক্লিক করব, এখানে double click, double click, double click, double click এবং এখানে আমরা জুড়ে দেব। এবার আমরা এখানে ক্লিক করব, double click, double click, double click, এখানেও ডাবল ক্লিক এবং এখানে আমরা সিঙ্গেল ক্লিক করে আমরা জুড়ে নেব। এখানে আমরা ক্লিক করব, এখানে আমরা double click, double click, double, double এবং সিঙ্গেল। আমরা এখান থেকে এটাকে সরিয়ে নেব, এটাকে আমরা গ্রিন ফিল করব। আমরা কালার পিকারে গিয়ে জাস্ট এখানে ক্লিক করব আর এখানে ফিল করে দেব। আবার কালার পিকারে চলে যাব এবং রেড কালারটা আমরা পিক করব আর এখানে ফিল করে দেব। যেটা আউটলাইন এটাকে আমরা অফ করে দেব। আর একবার দেখে নেব যে আমাদের এই কোনাগুলো ঠিক আছে কিনা। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, সবকটাই কিন্তু ঠিক আছে। এটাকে আমরা ঠিক সেন্টারিং করে কিন্তু ওপরে বসিয়ে নেব ঠিক এই জায়গায়, আর এটাকে আমরা সেন্টারিং করে নেব। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের পুরো লেটারের ডিজাইনটা কিন্তু করে নিয়েছি। তোমরা কীভাবে এই ধরনের একটা ডিজাইন তৈরি করবে, কীভাবে পারফেক্ট ডিজাইন তৈরি করবে সেটা তোমাদের আমি দেখালাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে। Thank you.